আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। হামিদুলের ভেড়া রাত করে বাড়িতে আনার কারণ কি, মানে বিকেলে আনার কথা, তার মধ্যে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণ কি, ভিডিওটা দেখলে দিশা পাবেন। তো যারা গ্রামের দৃশ্য ভালো পান ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বা কৃষি কাম যারা ভালো পান ভিডিওটা শেয়ার করে রাখবেন। ভেড়া বাড়িতে আনা হইতেছে, আমরা কিন্তু গ্রামের মানুষ ভেড়া কিভাবে পালন করি, মানে ভেড়া এইভাবে দিয়া দাগে বাইন্ধা দিই, ঘাস খেলে আবার বাড়িতে এনে থুয়ে দিই। বর্তমানে যেহেতু দাগে অ্যাভেলেবেল জায়গা আছে, যখন জায়গা না থাকে তখন ঘরের ভিতরে রাখি, ঘাস কেটে এনে খিলাই। তো যেহেতু বর্তমানে ধান কাটার পরে, সরি মাখই কাটার পরে দাগে যেগুলো জায়গা সব ফ্রি রয়েছে, কারণ ফিরে ধান লাগানো হবো, ধানের বেসন আজকে ফালানো হলো। তো আমরা ধানের বেসন কীভাবে ফালাইলাম ওটা দেখেন, হামিদুল কিন্তু কাম করে আজকে খুবই ক্লান্ত হয়েছে। আর এই যে দেখতেছেন এটা ধানের প্যাকেট, মানে এটা হলো হাইব্রিড ধান। এই দুইটা ধরনের ধান ফালানো হলো, মানে তিন প্যাকেট ধান তিনটা ডুবলার মধ্যে বানিয়ে ফালানো হলো। আর ধানের পেছন কীভাবে ফালাই এটা কিন্তু সবাই জানেন, আর এটা নিয়ে আর নতুন করে কোনো কিছু করার দরকার নাই, জানেন যেহেতু সবাই। তো বর্তমান সময় যে কোনো জায়গায় ধানের বেসন ফালান মানে বেড়াটা খুবই দরকার, কারণ যেহেতু সব সাইড দিয়ে খোলা, গরু ছাগল ভেড়া এদিকে মানুষের কুরকে নানান কিছুর অত্যাচারের জন্য বেড়া দেওয়াটা দরকারি। আর বেড়াটা কীভাবে দিতেছি ভিডিওটা দেখেন, দেখলে ভালো একটা আইডিয়া পাবেন। আর বর্তমানে কিন্তু বেড়া দেওয়ার খুব সহজ, মানে খুব অল্প খরচায় বেড়া দেওয়া হয়ে যায়। আর এই যে নেটটা, এটা কিন্তু এর আগে ভুট্টা খেতে বেড়া দেওয়া হয়েছিল, ওটা খুলাই না নাগানো হইতেছে। তো এইটা দিয়ে বেড়া দেওয়া খুবই সহজ, মানে নেট দেওয়া হলো আর চারটা পাঁচটা খোড়া হয়ে গেলে মানে একটা বেড়া হয়ে গেল। একটা বেড়া দিতে হয়তো আধা ঘন্টা সময় লাগে এক বিঘা জায়গায় ঘুরাইতে, যদি নেট আর খোড়া ঠিক মতন থাকে। আর ওই যে রফিকুল নিয়ে যেতেছে পাট, পাট নিয়ে যেতেছে, মানে যেটা আগলা ছোট ছোট পাট, যেটা বড় হবো না ওই পাটটাই। আর এটা নিয়ে আর কারণ কি দেখতেছেন, মানে কারণটা দেখবে ভিডিওর মধ্যে দেখলে বুঝবেন। তো ধানের বেসন ফালাইলাম, আপনারা কিভাবে ধানের বেসন ফালান অল্প জানাবেন। তো আজকে আমি ভিডিওর সামনে নাই, কারণ আমি অল্প ব্যস্ততা আছিলাম, তাই ভিডিওর সামনে আহি নাই কোনো কারণেই। তো কামের মধ্যেও করি নাই, মানে কামও করি নাই। তারপরে দেখেন হামিদুল, রফিকুল আর আব্বা তিনজনেই কাম করছে, আর তিনজনই খুবই ক্লান্ত হয়েছে। তো তার মধ্যে বিশেষ করে হামিদুল বহুত টাইম ধরে পরিশ্রম করছে। আর হামিদুল অনেকদিন আগে দেখছিলেন, ও কিন্তু মোটা ছিল অনেকখানি, তো বর্তমানে কিন্তু কাবু হয়েছে, লম্বা হয়েছে। তো হামিদুলের দিকে অনেক সময় রাস্তাঘাটে মানুষ দেখলে এখন হয়তো যারা নতুন মানুষ অনেকে চিনতে অল্প টান পান যে হামিদুল, তে আবার কত সময় আদিল ভাবতো আগে যে এটা আদিল নাকি। তো আদিল কিন্তু ছোটই রয়েছে, আদিল অত ভিডিওর সামনে আসে না, ব্যস্ত থাকে বেশি, মানে ক্যামেরার সামনে আইবার না, স্কুল টিস্কুল এরকম কিছু নিয়ে ব্যস্তই থাকে বেশি টাইম। যাই হোক, এই যে রফিকুল আঙ্গের ভাইক না, বর্তমানে আঙ্গবাড়িতে থেকে পড়াশোনা করতেছে, ওই হিসাবে মাঝে মাঝে ক্যামেরার সামনে দেখা যায়। তো আদিল তো নাই আজকে। তো হামিদুল দেখেন কিরম কাম করতেছে। আর তার মধ্যে একটা কাম হলো কি, যে এটা অল্প মানে কিবা কুত্তে টুতে বা ফাটাইছিল আর কি, তাই ওটা হামিদুল জোড়া দিয়ে দিতেছে। আর এই জোড়াটা কিন্তু ওই যে টায়ারে হইতে দেওয়া হইতেছে, কারণ এটা যেহেতু একবার জোড়া দিলে আর কোনোদিন যাতে না ছিঁড়ে সেই হিসেবে, কারণ প্লাস্টিক দিয়ে যদি এমনি প্লাস্টিক রশি দিয়ে দেওয়া হয়তো তাহলে ছিঁড়ে গেত গা।
তো যারা গ্রামের দৃশ্য ভালো পান বা এই ধরনের ভিডিও এখানে ভালো পান, পেজটা ফলো করে রাখবেন, ইউটিউবে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা দেখতেছেন যে এই রশি কিনা, এই রশি কিনা কিন্তু দাম অত বেশি না, তিনশো টাকা কেজি। এক কেজি নিলে প্রায় আধা বিঘা জায়গা ঘুরান যায় মানে। আর যদি অল্প হাইট কমান বাড়ানো করা যায়, যদি দুই সাইড অল্প টাইনা দেন। আর এটা দেখতেছেন ধানের বেসন ফালানো হয়েছে। আর এই যে দুই সাইডে যে পাট নিয়ে হলো, ওই পাট দিয়ে কিন্তু দুই সাইডে বাইন্ধে দেওয়া হইতেছে, তলে আর উপরে। আর বিশেষ করে এই বেড়াটা দেওয়া হইতেছে কুরকে আর ছাগলের জন্য। হয়তো গরু কিন্তু এই বেড়া কন্ট্রোল করা পারবো না, কারণ গরু বেড়ার উপর দিয়ে যাবো গা। কিন্তু তারপরেও যেহেতু বেড়া থাকলে বহুতখানি সেফ থাকে আর কি। হয়তো মন কত সময় আছে কুত্তায় আহে দৌড় ফেরে বা কুরকাও আহে, কুরকাটাও সেফ পাওয়া যাবো। যদিও কুরকা উপর দিয়ে যায় হারে, তারপরেও বেড়া দেখলে কিন্তু রিটার্ন যাবো। আর খেদানি দেওয়ার পরে হয়তো বেড়া দেখলে অল্প ভয়ে পাবো, তারপর আর যাবো না। তো যারা সবসময় ভিডিও এখানে দেখেন, আর এই যে ধানের পেছনে একটা ভিডিও করার আর একটা উদ্দেশ্য হলো মানে তারিখও মনে রাখা। আর আপনারা বর্তমান যেহেতু সিজন এখন, এই সিজনে কেরা কেরা ধানের বেসন ফালাইতেছেন, হয়তো অনেকেই ফালাইতেছেন, কিন্তু তারপরেও এই যে ধানের বেসন যে ফালাইলাম, এর প্রতি কিন্তু একটা ভয় আছে, যেটা বান পানি। হয়তো যোয়া বছর এই জমিতে পানি কোনো রকম উঠছিল, এই বছর কীরকম পানিও আল্লাহ জানে, কিন্তু তারপরেও একটা ভয় থাকার পরেও কিন্তু ধানের বেসন ফালানো হলো। আর আমরা প্রত্যেক বছরই যেটা ধান বুনি, মানে ধান আগে বেসন ফেলাই, তারপরে যেটা চারা কইরা আবার এই যে যে জমিতে দেখতেছেন বেড়া দিতেছে, এটার মধ্যে গাড়া হবো বা এই জমিতেও গাড়া হবো, মানে এটা সিস্টেম এই পদ্ধতিতেই করি। আমরা অল্প জায়গা করি, অল্প জায়গা নিজেরাই সবসময় পরিশ্রম করে নিজেরাই করার চেষ্টা করি। তো দেখতেছেন বেড়াটা অলরেডি কমপ্লিট হয়ে গেল, মানে যেটা দরকার যেখানে দরকার ওখানে হয়ে গেছে। আর কত সময় কত কত বস্তু ব্যবহার করা হয়, যেমন এই পাটের ভিডিওটাই দেখাইলাম যে এটা কিন্তু মানে ওই ফালিয়ে দেওয়ার দরকার বস্তু বা নষ্টই হইতো, ওই হিসাবে আইনে দেওয়া হইলো। আর এটা কিন্তু গ্রামের যারা মানুষ তারাই বুঝবেন। আর এই দৃশ্যটা যারা দেখতেছেন হয়তো অনেকেই ছোটোবেলার কথাটা মনে পড়ে যাব যে আমরা ছোটোকালে করছি বা অনেক দিন আগে করছি। আর খোঁটা গাড়ার যেটা সিস্টেম, যেহেতু মাটিটা নরম, এটা লোহার একটা রড, ওটাতে গাওয়া দিলে খুব সহজেই মানে খোঁটা গাড়া যায়, মানে গাঁথা খোঁজা যায়। তো কামের যেগুলো বস্তু আসলে নিয়ে হামিদুল বাড়ি ফেলে গেতেছে, মানে কাম যেহেতু এখানকার মতন শেষ, তো আজকের মতন কাম শেষ, ভিডিওটাও শেষ দিলাম। তো আশা করি ভিডিও যারা দেখছেন সবাই হাজার হাজার বার ধন্যবাদ।